পড়বি
পড়তে এসছি।
এখানে পড়তে এসছে, ঢং করো। হ্যাঁ বলে এখানে পড়তে এসছি, কি মিথ্যা কথা।
আসো আসো, ভিতরে আসো।
Thank you. কি বই খাতা দিবি নাকি?
এ বাবা, এ বাবা, এ তো বই খাতা।
কি ফাজিল দেখো
না না, তোদের সাথে নাইট স্টে করবি ওই জন্য নিয়ে এসেছি।
তো, তাই নাকি?
আনন্দ করে।
এ বাবা, সম্পত্তি কোথায়?
কি কথা শুনো,
বসে আছে সম্পত্তি নেওয়ার জন্য।
কি সম্পত্তি?
ও নাকি শুয়ে পড়বে, আমাকে জ্ঞান দিল।
নাও, এটা মা আমাকে নিজেও সারপ্রাইজ দিয়ে দিচ্ছে।
তাই thank you.
হ্যাঁ, Thank you বলছে।
দেখো সুন্দর হয়েছে বেডশিটটা, সুন্দর হয়েছে,
বেডশিট।
আমার পছন্দ হয়েছে?
আমার পছন্দের কালার। হ্যাঁ সুন্দর হয়েছে।
আমি বলছিলাম ওই কালোগুলো লাল থাকলে আর বেশি ভালো।
হ্যাঁ বেশি ফুটতো।
তা বলছে নেই।
না না ঠিক আছে, এটাও ভালো সেট।
না ভালো হয়েছে, সুন্দর হয়েছে, নো প্রবলেম, পছন্দ হয়েছে।
সেট।
এবার গেঞ্জি পরে এসছে, ভিডিও হয়ে গেছে তো, ভিডিওতে তো। তাহলে এবার গিফট আমার, তো আমার গিফটটা দাও, তুমি সবার সামনেই দাও, কি গিফট এনেছো
আমি তো গিফট আনিনি, না আমি তো গিফট আনিনি, এনেছি একটা।
জানো নি? তাহলে আর কি স্ক্যাম হয়ে গেল আমার সাথে। দাও।
হ্যাপি অ্যানিভার্সারি, এটা হচ্ছে আমার Gift.
Thank you. আর খাবার কিছু? মিষ্টি,
মিষ্টি নেই, মিষ্টি মিষ্টি মুখ করাবো না।
ক্যাডবেরি নিজে চেয়ে চেয়ে নিতে হবে, তুমি চেন আটকে দিয়েছো। না এটা ঠিক আছে,
দাও, পছন্দ হয়েছে? যেটা তুমি খাও সেটাই তোমার জন্য নিয়ে এসেছি।
thank you.
দে দে দুজন ভাই, একটা আমাকে দে, একটা তুই খা।
দাঁড়া, পরে পরে দেবো।
আর তোমার গিফটটা দাও আবার।
চোখ বন্ধ করো, হাতটা পাতো,
হ্যাঁ এটা কি? ওয়াও দারুণ
ক্যামেরাটা নিয়ে এসে দেখা সামনে।
তুই এই কালারটা বলেছিলি তো না?
হয়েছে। হ্যাঁ সত্যি সত্যি সোনার জিনিস নিয়ে এসছি এবারও।
ভালো লাগছে
আমি বলেছিলাম যে আমার জন্য নিয়ে আসতে, বলছে হ্যাঁ তুমি তো ডায়েট করো, ফল নিয়ে আসবো তোমার জন্য।
ঠিক আছে, ওই যে লেবু এনেছি।
দারুণ হয়েছে আংটিটা,
ঠিক আছে, এবার আংটিটা তোমার আঙুলে হবে কিনা জানি না, কারণ কোনো বিল ফিল করা হয়নি। যদি আঙুলে না হয় আবার পাল্টে দেবো।
একটু লুজ হয়েছে,
ব্যাস, তাহলে ওর অন্যটা পাল্টে নিয়ে আসবো।
খুব সুন্দর হয়েছে। দেখো গাইস খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে, দারুণ হয়েছে।
কারণ এর থেকে তো আর মোটা হওয়া না, এর থেকে রোগা হওয়া।
হ্যাঁ সেটাই, হেভি পছন্দ হয়েছে।
অন্য নিয়ে আসবো।
দেখো কি সুন্দর ডিজাইনটা, সুন্দর না?
কালার,
ডিজাইনটা দেখো, সামনে এনে দেখো,
ওই ভরা ভরা কালারটা, এই ডিজাইনটা।
হেভি সুন্দর, হেভি সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার।
সবুজ কালার দরকার ছিল।
Thank you.
R কখন থেকে শুরু করেছে গালাগালি দেওয়া।
আরে বলছি সত্যি এবার হয়তো কিছু দেবে না, এবার অনেক টাকা খরচা হয়ে গেছে তো, তার জন্য ভেবেছিলাম সত্যিই কিছু দেবে না, তার জন্য আমার জন্য ফল না, আমি আমার জন্য ফল নিয়ে এসছে, তার জন্য আজকে যেহেতু ফল খেতে ভালোবাসি, তো এটা আমার সত্যিই খুব পছন্দ হয়েছে।
আরে গিফটের জন্য আবার সেসব ভাবে,
এটা আমার অনেক দিনের শখ ছিল যে এই কালারটা নেব, খুব পছন্দ হয়েছে সত্যি।
এসব কালার ফর্সা হাত ছাড়া মানায় না।
Thank you, thank you.
ঠিক আছে, যাই হোক, ভিডিওর মতন আজকের মতন টাটা, হয়ে গেছে আমাদের অ্যানিভার্সারি। আবার কালকে যেসব মানে কালকে মানি বাড়িতে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তো সেখানে গিয়ে বাদবাকি ভিডিওটা করবো, কিন্তু এটাকে আর কন্টিনিউ করবো না, এটা এই অবধি।
আর
পরের ভিডিওতে আবার বাদবাকিটা।
চলো দেখতে থাকো, টাটা।
টাটা।